Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল মানে যদি এখন অনেকটাই বেলা, কিন্তু আমার যেহেতু সকাল দেরি করে হয়, তাই আমার সকালটা শুরুও দেরি করে হয়। যাই হোক, টিফিন টিফিন এখনও হয়নি, টিফিন করব। আগে এদের সেবা দিয়ে দিই সুন্দর করে, তারপর টিফিন টিফিন করবো। আর আজকে আমার মনটা বেশ ভালো ভালো আছে। কেন বলো তো? বাবা মা ভাই সবাই আসবে, আমি খুব হ্যাপি। কতদিন পর ওদের সাথে দেখা হবে, কারণ আমি তো যেতে পারছি না, আমি না পড়ে গিয়ে আমার কোমরে ব্যথা লেগেছে, তাই আমার ব্লগগুলোও কয়েকদিন দেরি দেরি করে যাচ্ছে, আর সবগুলো বাড়িতেই হচ্ছে, কোথাও যাচ্ছি না, তোমরা বুঝতেই হয়তো পারছো। যাই হোক, বলে দিলাম। চলো সকালটা শুরু করা যাক। আর কি করছি না করছি, কি রান্নাবান্না হচ্ছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো এখন টাটা করছি। বাইরে দেখো বন্ধুরা কি রোদ বেরিয়েছে, মানে মার্চ মাস পড়ার সঙ্গে সঙ্গেই এত রোদ বেরিয়েছে যে ধারণা করার বাইরে। বাইরে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, তাকানো যাচ্ছে না। এরপর আরও গরম আছে, জানি না তখন কি অবস্থা হবে। আরে বাবা কি রোদ্দুর, তাই না? রান্না বান্না করে স্নান টান করে ফেলেছি, কারণ স্নান করার পর রান্না করতে ইচ্ছা করে না, অনেক মাছ টাছ থাকে, গন্ধ বেড়ায় গা থেকে, আর ওদেরকেও সেবা দেওয়ার থাকে, তাই জন্য। যাই হোক, স্নান টান হয়ে গেছে, এখন করবো লাঞ্চ। আর মেনুতে কি আছে সেটা তোমাদের তো দেখাবোই, তার আগে দেখাবো পার্সেলটা এসছে, কি অর্ডার দিয়েছে, আর সঙ্গে দুটো ওই দুটো অর্ডার দিয়েছিলাম, ওই দুটো এসছে। চলো তোমাদেরকে ওগুলো দেখিয়ে দিই, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ওপরে গিয়ে দেখাবো যে কি রান্না বান্না করলাম। চলো তাহলে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর তার আগে বাবুদেরকে একবার তোমাদের দেখিয়ে দিই। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো আমার সোনারা সেবা করতে বসে পড়েছে সুন্দর করে। দেখো এখানে সোনু চিড়ে সব দিয়ে দিয়েছি, ওরা এখন সেবা করছে। আর তোমরা সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। টাটা সোনারা। আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু তোমাদের সাথে শেয়ার করি, চলো। এখানে আছে ভাত, এখানে মাছের তেল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি, এখানে চাটনি, এখানে ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে মাছের ঝাল, মানে ভেটকি মাছের ঝাল যেটা হয় সেটা ঝাল করেছি, দারুণ লাগে, আমাদের বাড়ি সবাই খুব পছন্দ করে। আর এখানে আছে একটু লাউ চিংড়ি, লাউ দিয়ে, আর এখানে একটু টমেটো আর শসা। আজকে অনেক কিছু মেনু, চলে আসো তোমরা কারা খাবে, আমরা খেয়ে নিই। চলো টাটা। চলো তোমাদেরকে দেখাই এবার যে আমি কি অর্ডার দিয়েছি। আগে তো এই দুটো দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর লাগছে, দুটো ছিল, মানে কি বলবো, দুটোই নিয়েছি, ঠিক আছে, একসাথে পেয়ার আপ ছিল আর কি, মানে দুটো। খুব সুন্দর লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছি। আর এইটা এক হাতে খুলে এক হাতে ফোন ধরে দেখাতে পারবো না, আগে খুলে নিই তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
খুলে নিয়েছি পার্সেল থেকে, মানে বক্স থেকে খুলে নিয়েছি। দেখো এই একটা টেবিল অর্ডার দিয়েছিলাম, একটা ছিল আমার, সেটা উপরে নিয়ে গেছি খাওয়া দাওয়া করার জন্য। আর এইটা ছোট, একটু বেশি বড় না, ওপরেরটা অনেকটাই বড় ছিল, কিন্তু এটা ছোট। যাই হোক, আমার ঘরের জন্য ঠিক আছে, চলে যাবে। কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো পরে তাহলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফ্লিপকার্ট থেকে আরেকটা খুব সুন্দর জিনিস অর্ডার করেছিলাম, যে দুটো এসছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি ছোট্ট করে। দেখো কি সুন্দর লাগছে, তাই না? ওয়াও, দারুণ। আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি রাত্রেবেলা ডিনার করতে চলে এসেছি, আর আজকে আমাদের ডিনারে দেখো স্পেশাল মেনু, সেটা হচ্ছে ঘুগনি, এখানে হচ্ছে পরোটা, গজা, একটুখানি খেয়ে নিয়েছি টুক করে, দেখো গজাটা। আর এখানে আছে রায়তা, এটা আমার ফেভারিট। কারা কারা রায়তা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমি তাহলে ঝটপট খেয়ে নিই, আবার দেখা হচ্ছে পরে।